নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যাওয়ার পরে, সাহাবীরা মরে যাওয়ার পরে চারজন ইমাম ছিল। কজন ইমাম বললাম? চারজন। কথা বলুন, কজন ইমাম বললাম? চারজন ইমাম ছিল। চারজন ইমাম, ভাই আমি সুর দিচ্ছি না, আমি সুর দিচ্ছি না, কারণ আমার বক্তব্য দেওয়ার মন মানসিকতা নাই। তারপরও আপনারা যেহেতু এসছি, তা আমাকে গাড়ি চালাতেই হবে, কোনো উপায় নাই। হ্যাঁ, তো চারজন ইমাম ছিল। কজন ইমাম বললাম? চারজন ইমাম ছিল। চারজন ইমামের মধ্যে, তার মধ্যে একজন ইমাম মালিক, তার মধ্যে একজন ইমাম মালেক, সে বিশ্ববিখ্যাত ইমাম ছিল। ইমাম মালেকের যুগে একজন স্বামী আর স্ত্রী শুয়ে আছে। শুয়ে থাকা অবস্থায় স্বামী স্ত্রীকে বলছেন, "ও আমার অর্ধাঙ্গিনী, আজকে তোমাকে আমি একটা প্রশ্ন করব।" বলে, "প্রশ্ন কি?" বলছে, "প্রশ্ন হচ্ছে যে ওই যে দেখতে পাচ্ছ ওই আকাশের চন্দ্র, তুমি যদি ওই আকাশের চন্দ্র থেকে যদি না সুন্দর হও, তাহলে তুমি তালাক।" মেয়েটা কিন্তু অবাক হয়ে পড়ল, মেয়েটা কিন্তু হতভম্ব হয়ে পড়ল যে আমার কয়দিন বিয়ে হলো আর আমার স্বামী আমাকে হঠাৎ করে বলছে, তুমি যদি ওই আকাশের চন্দ্র থেকে যদি না সৌন্দর্য হও, তাহলে তুমি তালাক। এটা কেমন করে হয়? এটা মানার কথা না, এটা আমি মেনে নিতে পারবো না। মেয়েটা এবার কাঁদতে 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 চলে গেল ইমাম মালেকের কাছে। ইমাম মালেকের কাছে যাওয়ার পরে খুব সুন্দরভাবে গেটে গেটে দিয়ে সালাম দিচ্ছে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" ইমাম মালেক তখন সালামের উত্তর দিলেন। এবার সালামের উত্তর দেওয়ার পরে বলছে, "আমি আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে এসেছি।" বলছে, "প্রশ্নটা কি?" বলছে, "প্রশ্নটা হচ্ছে এটা যে আমার স্বামী আর আমি শুয়েছিলাম, শুয়ে থাকা অবস্থায় আমার স্বামী আমাকে হঠাৎ করে বলছে, ও আমার অর্ধাঙ্গিনী, ও আমার জানেরই জান, ও আমার সঙ্গের বিবি, তোমাকে আমি একটা প্রশ্ন করব। সেই প্রশ্নটা হচ্ছে, তুমি যদি ওই আকাশের চন্দ্র থেকে যদি না সৌন্দর্য হও, তাহলে তুমি তালাক, তুমি তালাক হয়ে যাবে। তুমি এর উত্তরটা নিয়ে এসো, তারই জন্য আমি তোমার কাছে এসেছি। মহিলাটা এবার যখন চলে গেল, চলে যাওয়ার পরে, এবার চলে যাওয়ার পরে আল্লাহ তখন ইমাম মালেক তখন তার উত্তর দিচ্ছে। ইমাম মালেক তখন তার উত্তর দিচ্ছে, আর আসমানের বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর, পানির বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর, জমিনের বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সুন্দর। এরকম করে করে যখন মহিলাটাকে যখন বললে, মহিলাটা যখন ইমাম মালেকের কাছ থেকে উত্তর পেয়ে নিলেন, তখন মহিলাটা অঝোর নয়নে কাঁদতে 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 চলে যাচ্ছেন নিজের বাপের বাড়ি। নিজের বাপের বাড়িতে যেতে যেতে ইমাম মালেকের ছাত্রর সঙ্গে রাস্তায় দেখা হলো। মেয়েটা কাঁদছে আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, আমি কি এমন পাপ করেছিলাম যে আমার স্বামী আমাকে তালাক করে দিল? আল্লাহ, আমি কি এমন ভুল করেছিলাম যে আমার স্বামী আমাকে তালাক করে দিল? আল্লাহ, কি আমি এমন গুনাহ করেছিলাম যে আমার স্বামী আমাকে তালাক করে দিল? যখন এই কথাটা ইমাম মালেকের ছাত্র রাস্তায় শুনতে পেল, তখন ওই ভদ্র মহিলাকে বলছেন, ও আমার বোন, তুমি এতটা রাত্রে যাচ্ছ কোথায়? বলছে, আমি যাচ্ছি আমার নিজের বাপের বাড়ি। বলছে, তুমি কাঁদছো কেন? বলছে, আমার স্বামী আর আমি শুয়েছিলাম, শুয়ে থাকা অবস্থায় আমার স্বামী আমাকে বলছে, ও আমার অর্ধাঙ্গিনী, তুমি দেখতে পাচ্ছ ওই আকাশের চন্দ্র, ওই আকাশের চন্দ্র তোমার কথা মতে তোমার থেকে যদি না সৌন্দর্য হয় তাহলে তুমি তালাক। আমি আমার ইমাম মালেকের কাছে গিয়েছিলাম। ইমাম মালেক তখন উত্তর দিলেন যে পানির বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সৌন্দর্য, জমিনের বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশের চন্দ্র বেশি সৌন্দর্য, মাটির বৈজ্ঞানিক বলেছে মানুষের থেকে আকাশ। তার উদ্ধৃতি দিয়ে প্রমাণ দিলেন। প্রমাণ দেওয়ার পরে তখন ইমাম মালেকের ছাত্র তখন বলছেন, ও আমার ওস্তাদজি, আপনি আমাকে সেই দিন তাফসিরে পড়িয়েছিলেন, সেই দিন আপনি কোরআনুল কারিমে আমাকে পড়িয়েছিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবিম। আল্লাহ তাআলা এই বিশ্বের মাটিতে যত যা কিছু সৃষ্টি করেছে সব থেকে অতি উত্তম করে সৃষ্টি করেছে এই আদম সন্তানকে, সব থেকে অতি উত্তম করে, সব থেকে ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছে এই আদম সন্তানকে। তাহলে কি